এ তুই হাসতেছিস কিসের জন্যে? ওরে তুই হাসতেছিস কিসের জন্য সেই রে কোয়া? এ আমি কি পাগল হইয়া গেছি যে তুই আমারে দেখিয়া খেল খেলে হাসতেছিস? দেখো দেখি কাণ্ড, এ হাসার কারণ কি? আমার দেহি হাসতেছিস কিসের জন্য? এ আমার মাথায় কি শিং উঠেছে?
না।
তাহলে পরে আমার কি নতুন করে রূপ উঠেছে?
না।
ওরে আমারে দেইয়ে তুই হাসতেছিস কিসের জন্য সেইটা একবার কয়া।
ওরে তোমাদের আসছি নে, আসতেছি তোমার বদনা দেখে।
বদনা? এ বদনা দিয়ে হাসতেছিস, বদনা কি এই তুই নতুন দেখতেছিস, প্রথম দেখতেছিস বদনা? কেন এর আগে তুই বদনা কখনো দেখিস নি?
ও দাদা, এই বদনা তো আমি দেখেছি, তা তুমি এই ছোট বদনা নিয়ে তুমি কি আরবা?
ছোট বদনা মানে? এ ছোট বদনা কে নিয়ে আসবো? আমি কি ছোট মানুষ নাই যে আমি ছোট বদনা নিয়ে আসবো? বড় বদনা নিয়ে আইছি, এই যে বড় বদনা।
ও দাদা, তুমি কি বদনা দিয়ে শুনে নিয়ে আইসাও?
হ্যাঁ দেহে শুনেই তো নিয়ে আইছি। আমি বাজারে যাইয়ে ওই দোকানে যাইয়ে ওই দোকানদাররে কইছি, ভাই ওই লাল বদনাটা আমারে দাও দিন। দোকানদার লাল বদনাটা আমারে বাইন্ধে দিল, আমি হাতে করে নিয়ে চলে আসলাম।
ও দাদা, তুমি আগে চৈতে চশমা খোলো, তারপরে বদনা দেখো ছোট নিয়ে আইছো না বড় নিয়ে আইছো।
ওরে চশমা খুলতে হবে কিসের জন্যে এইটাই তো আমি বুঝলাম না।